আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
জুলাই আগস্ট গণহত্যায় সারা দেশে ৮৪৮ নেতাকর্মী নিহতের ঘটনায় অভিযোগ দায়ের করেছে বিএনপি। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এ অভিযোগ দায়ের করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, গত ১৭ বছরে সব গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে প্রাণ গেছে অসংখ্য ছাত্র জনতার। এর মধ্যে দলের ৮৪৮ জন নিহতের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি, যেখানে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এ অভিযোগ দায়ের করা হয়। এ সময় তালিকাসহ অডিও, ভিডিও ও ৪৮টি মামলার এজাহারের কপি ট্রাইব্যুনালে দাখিল করা হয়। দাবি করা হয় ন্যায় বিচারের। দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সাথে বৈঠক করেন বিএনপি মহাসচিব। পরে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, গত ১৭ বছরে সব গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা।
হাই কমিশন নেই, সেই জন্য ব্রিটিশ হাই কমিশন এসেছেন। বিশেষ মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশ। আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইবো জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছেন তাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে, যে গণহত্যা হয়েছে সেটা তার নির্দেশে হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন, হিউম্যান রাইটস ভায়োলেশন যা কিছু হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে। আমরা আজকে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি চায় না বলেও জানান ফখরুল।
চলছে, কবে নির্বাচন হচ্ছে
একই সাথে আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থারও পক্ষে নয় দলটি।
এটা আমরা পুরোপুরি বিরোধী, অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। নির্বাচনটা হওয়া দরকার দ্রুত কাজে, রাজনৈতিক পিপল ডিসাইড, যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না।
মির্জা ফখরুল বলেন, দেশে কোনো রাজনৈতিক দল থাকবে বা নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
দেশের মিশনগুলো যেগুলো আছে।
ভোটের আগে নির্বাচনী প্রক্রিয়ার সাথে জড়িত প্রতিষ্ঠানগুলোর সংস্কার চায় জামায়াত ইসলামী। তা না হলে নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না বলে অভিমত তাদের। দীর্ঘ এক যুগ পর
সদস্যের যে প্রতিনিধি দলের নেতৃত্বে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
বৃহস্পতিবার সকাল ১০টায় সিইসি সহ অন্যান্য নির্বাচন কমিশনারদের সাথে তাদের বৈঠক শুরু হয়। চলে প্রায় ২ ঘন্টা। লিখিত ২৩টি পয়েন্টে হয় আলোচনা। পরে ব্রিফিংয়ে মিয়া গোলাম পরোয়ার জানান, নির্বাচনী প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যবস্থার সংস্কারের পর জাতীয় সংসদ নির্বাচন চায় জামাত।
আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম। আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি, এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন। এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব, নির্বাচনকে জনগণ করতে পারে নাই, সেই নির্বাচনেরই তারা অপেক্ষা করবে।
জানান, ৩০০ আসনে নির্বাচনের সক্ষমতা আছে জামায়াতে ইসলামীর, প্রার্থীও প্রস্তুত। তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে দলটি।
জনগণের আকাঙ্ক্ষা কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে, সক্রিয় করতে, স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন, আইন শৃঙ্খলা, জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
আইনি প্রক্রিয়ার মাধ্যমেই নিবন্ধন ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী জামাত নেতারা।
আমরা আশা করছি আমরা আদালতে ইনশাআল্লাহ ন্যায় বিচার পাব।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
র্যাব বিলুপ্তি, বিজিবিকে সীমান্তে রাখা সহ জাতিসংঘের সুপারিশের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবে সরকার। সকালে বিদেশি নাগরিকদের জন্য অনলাইনে ট্রানজিট ভিসা আবেদনের অ্যাপের উদ্বোধনে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, এখন থেকে অনলাইনে ১০ মিনিটে ৩০ দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশিরা।
অনেকগুলি দেশে আছে যারা অন অ্যারাইভেল ভিসা পায়, কিন্তু এই অন অ্যারাইভেল ভিসা পেতে অনেক সময় ধরেন একটু সময় যায়, কারো 45 মিনিট 1 ঘন্টা এরকম সময় লেগে যায়। বাট এই সিস্টেমটা এখন যেটা করা হচ্ছে, এই সিস্টেমটা যদি কার্যকরী হলে এটা প্রায় 10 মিনিটের ভিতরে উনি অন অ্যারাইভেল ভিসাটা পেয়ে যাবে।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৬ মাস মেয়াদী যেই কমিশন শনিবার থেকে কাজ শুরু করবে। এদিকে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহি নিশ্চিতের জোর দিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। বলেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি।
আজ জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস।
বিজয় দিবসের দিন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় ঐক্যমত কমিশন গঠনের কথা জানায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি।
প্রায় 2 মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। 6 মাস মেয়াদী এই কমিশন 15 ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু করবে।
এদিকে সংসদ ভবনে এক অনুষ্ঠানে সংবিধান সংস্কারের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার হবে কিনা তা নির্ধারণ করবে সরকার ও রাজনৈতিক দলগুলো।
গণভোটের মাধ্যমে এই সরকার করতে পারবে কিনা এটা আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হবে। এটা আমাদের সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে আমাদের টিওআর এর মধ্যে সেটা নেই, আমাদের যে টার্মস অফ রেফারেন্স সেটা আমাদের মধ্যে নেই, তাই না? ফলে কিভাবে হবে, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে সংস্কারগুলো কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা বলিনি।
শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহিতা নিশ্চিতে জোর দেন ডক্টর আলী রিয়াজ।
যেটি আমরা জোর দিয়ে বলতে চাই তা হচ্ছে আমরা মনে করছি যে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তাকে স্থায়ী করতে হলে ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের আশঙ্কা মোকাবেলার উপায় হচ্ছে ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরি করা, সেগুলোর স্বাধীনতা নিশ্চিত করা এবং স্থানীয় পর্যায় থেকে শাসন ব্যবস্থার সর্বস্তরে নাগরিকদের অংশগ্রহণের নিশ্চয়তা বিধান করতে হবে।
বলেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান। সংবিধান সংস্কার নিয়ে ২৫টি রাজনৈতিক দল এবং ৩টি জোট লিখিত বক্তব্য জমা দিয়েছে বলে জানান ডক্টর আলী রিয়াজ।
এর বাইরেও ৬টি সংগঠন, ৬টি রাজনৈতিক দল আমাদের কাছে তাদের মতামত দিয়েছেন।
Ronak Mahmud Sourav, Channel 24, Dhaka.
কমিশনের।
July অভ্যুত্থানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন, তা বাস্তবে রূপ দিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসেই তারা আনছে নতুন রাজনৈতিক দল, যা হবে মধ্যপন্থার, থাকবে না ডান বামের বাইনারি, পরিবারতন্ত্র নয়, থাকবে গণতান্ত্রিক কালেকটিভ লিডারশিপ, যেখানে জাতি রাষ্ট্রের প্রাত্যহিক সমস্যা সমাধানই হবে লক্ষ্য। আরও জানাচ্ছেন শামীমা সুলতানা।
জুলাই আগস্টে ছাত্রদের ডাকে পথে নামে মানুষ, রক্ত দিয়ে প্রতিবাদ করে অন্যায়ের, স্বপ্ন দেখে পরিবর্তনের। সেই আকাঙ্ক্ষা আর অভিজ্ঞতার মিশেলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসেই আসছে তাদের রাজনৈতিক দল। কাজ চলছে জনমানুষের প্রস্তাবিত নাম প্রতীক নিয়ে। নেতৃত্বের তালিকায় শোনা যাচ্ছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সার্জিস আলম সহ বেশ কয়েকজন ছাত্রনেতার নাম, যদিও চূড়ান্ত নয়।
উপদেষ্টাদের যখন গঠন হচ্ছিল অনেক ধরনের এরকম বাস ক্রিয়েট করা হয়েছিল। ফাইনালি তো আমরা দেখেছিলাম কারা হয়েছিল। এখানেও অনেক ধরনের বাস ক্রিয়েট করা হচ্ছে। সো আশা করি যে যখন আসবে তখন সবাই দেখতে পাবে।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, মধ্যপন্থার এই দল হবে অনেকটা আমব্রেলা পার্টির মতো, যেখানে ঠাঁই পাবেন যে কেউ। থাকবে না পরিবারতন্ত্র বা ডান বামের ধরন, সমাজতন্ত্র বা ইসলামী ভাবধারায় না যেয়ে চলবে গণতান্ত্রিকভাবে।
কিংস পার্টি যখন যেটা বলা হয়ে থাকে সেটা তো আসলে অর্থনৈতিক সাপোর্ট থাকে, তারপরে ডিপ স্টেটের সাপোর্ট থাকে। এ ধরনের কোনো আশঙ্কা নেই। আমরা একদম জনগণের মধ্যে থেকে জনগণ থেকে দলটা গঠন করব।
ঠিক আছে, উনি অসুস্থ, উনি পারছেন না, সব কিছু ঠিক আছে, সিম্বলিক্যালি থাকুক না কেন, একটা নতুন রাজনৈতিক দল হচ্ছে তো কি হচ্ছে, খুব ভালো হচ্ছে।
অনেকের ধারণা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের পেছনে ভাবগুরুর ভূমিকায় আছেন লেখক চিন্তক ফরহাদ মজহার। তার দাবি, এই দল মূলত গণমানুষের অভিপ্রায়।
তার কথা বলেই তো আপনার সরকার বানাবেন, তাহলে আপনি স্বাভাবিক। তো নতুন রাজনৈতিক দল গঠন করা ছাড়া, নতুনভাবে চিন্তা করা ছাড়া, জনগণকে নতুনভাবে তাদের শক্তি, গণশক্তিকে পরিগঠন করা ছাড়া বাংলাদেশ অগ্রসর হবে কিভাবে? আমি বলুক না কেউ, আপনি কি নির্বাচন করে এই অবস্থা বদলাতে পারবেন? এটা অত্যন্ত ইতিবাচক। আমাদের সকলের উচিত হবে পূর্ণভাবে তাদের এই প্রক্রিয়াকে সমর্থন করা।
নতুন দলকে কিংস পার্টি বলায় সমালোচকদেরও একহাত নেন তিনি।
এটা নিয়ে তো আলোচনা করবেন। আমি বিএনপিকে একটা কথা বলবো, আপনারা কি কিংস পার্টি না? আপনাকে হাওয়াতেই জন্মগ্রহণ করেছেন নাকি? আপনাদের কি ইতিহাস আছে বাংলাদেশে? আপনি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে তো কিংস পার্টি হিসেবে এটা গড়ে উঠেছে। তো কিংস পার্টি কি জাতীয় পার্টি না? তো এত কিংস পার্টি নিয়ে এত ভীতি ভয়ের কি কারণ আছে? যদি হয়ে থাকে ঠিক আছে, তো সেটা তো হবে। সেই গণ অভ্যুত্থান তো বিএনপির নেতৃত্ব হতে পারত, কোনো সংকট না।
জানান, সরাসরি দলে না থাকলেও পাশে থাকবেন।
হয়তো ছাত্ররা জানে যে ফরহাদ মাজহারকে তো ওই সিম্পলি পদের জন্য তিনি আগ্রহী না হতো। আমি তো থাকবোই। আমি 2013 সালে।
শামিমা সুলতানা, চ্যানেল 24, ঢাকা।
টানা অষ্টম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত হয়েও হাইকোর্টের আদেশে নিয়োগ স্থগিত হওয়া শিক্ষকরা। এ সময় শাহবাগে বন্ধ হয়ে যায় যান চলাচল। ছত্রভঙ্গ করতে শিক্ষকদের ওপর জলকামান নিক্ষেপ ও মৃদু লাঠিচার্জ করে পুলিশ।
এভাবেই শাহবাগে জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তৃতীয় ধাপে প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের। কিছু কিছু ক্ষেত্রে করা হয় মৃদু লাঠিচার্জ। এতে আহত হন বেশ কয়েকজন। আন্দোলনকারীদের দাবি, তাদের সাথে অন্যায় আচরণ করেছে পুলিশ।
হয় কাফনের কাপড় নিয়ে নেমেছি, হয়তো কবরে আর নইলে যোগদানপত্র।
কেউ যদি চাকরি দিয়ে চাকরি নিয়ে যায় তাহলে এটা কি অসম্মানের না? আমরা পরিবারে ফিরতে পারছি না। আমরা এই বৃহস্পতিবার থেকে এখানে রাস্তায় পড়ে আছি। কেন এগুলো সরকার দেখছে না, প্রশাসন দেখছে না? আমরা 8 দিন যাবত রাস্তায় পড়ে আছি। আমরা কি দেশের মানুষ না? আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে লাঞ্ছিত, হেনস্থ হচ্ছি।
এর আগে টানা অষ্টম দিনের মতো কাফনের কাপড় পরে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন শিক্ষকরা। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল।
আমাদের ন্যায্য অধিকার, আমাদের নিয়োগ দিয়ে কেন বঞ্চিত করা হচ্ছে, কেন যোগদান করা হচ্ছে না?
রাজপথ থেকে আমরা যে প্রক্রিয়ায় হোক আমরা আমাদের দাবি আদায় না হয়, অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা যাব না।
এই সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, এই সরকারকে আমাদের যোগদান দিতে হবে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, শাহবাগের মতো গুরুত্বপূর্ণ পয়েন্টে যারাই জনদুর্ভোগ তৈরি করবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেবে প্রশাসন।
কিন্তু এই মোড়টা অবরুদ্ধ করে রাখলে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। তাদেরকে আমরা বুঝিয়েছিলাম একাধিকবার, অনেকবার বুঝিয়েছিলাম প্লিজ আপনি এই মোড়টাতে আসবেন না, তারপর তারা কোথা রাখে। আমরা তাদেরকে জলকামান দিয়ে আমরা তাদেরকে ছত্রভঙ্গ চেষ্টা করছি। কোনো বৈষম্য না, এখানে যারাই আসবে, যারাই এখানে জনদুর্ভোগ তৈরি করবে তাদের উপরে আমরা একই পদক্ষেপ নিব।
গেল বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত ৬৫৩১ জনের ফল বাতিল করেন হাইকোর্ট, যার বিরুদ্ধে আপিল করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।
Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফ চলছে, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
সার্ক প্রসঙ্গে একটি প্রশ্ন আমরা পেয়েছিলাম, সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র সংক্রান্ত একটি প্রশ্ন। এর সাবেক কর্মকর্তাদের আত্মীকরণ করার বিষয়ে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল। এ বিষয়ে আপনাদেরকে জানাতে চাই যে SAARC meteorological research centre SMRC এটি বন্ধ হওয়ার পর এর কর্মকর্তা কর্মচারীদের সার্কের হারমোনাইজড রুলস এবং কেন্দ্রের নিজস্ব নিয়োগ বিধির আলোকে নির্ধারিত আর্থিক সুবিধা প্রদান করা হয়েছে। প্রদত্ত আর্থিক সুবিধাগুলো হলো গ্র্যাচুইটি, অব্যাহতির ক্ষতিপূরণ, পেনশন বা প্রভিডেন্ট ফান্ড, অব্যাহতি পূর্ব নোটিশের সুবিধা বা নোটিশ পে এবং অন্যান্য সুবিধার মধ্যে বকেয়া বেতন যদি থেকে থাকে ও আনুতোষিক সুবিধা। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্রের নিয়োগ বিধিতে আত্মীকরণ সংক্রান্ত কোনো বিধান ছিল না। অর্থাৎ কেন্দ্রের বন্ধ হওয়ার পর কর্মচারীদের অন্য কোথাও পুনর্বাসন বা সরকারি প্রতিষ্ঠানে চাকরির নিশ্চয়তা দেওয়ার বাধ্যবাধকতা সার্কের নিয়ম বা সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্রের নিয়োগ বিধিতে উল্লেখ ছিল না, যা স্পষ্টভাবে ইঙ্গিত করে যে কর্মচারীদের অন্য কোনো প্রতিষ্ঠানে স্থানান্তরের বাধ্যবাধকতা নেই।
সরাসরি যুক্ত ছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।
বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের সাইডলাইনে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইসের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সম্মেলনে যোগদানের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী। বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলাদেশ ইউএই সম্পর্ক আরও গভীর হবে। সেই সাথে আগামী বছরগুলোতে দুদেশ বাণিজ্য, ব্যবসা ও স্বাস্থ্য সম্পর্ক সম্প্রসারিত করবে। এ সময় স্বাস্থ্য বিজ্ঞান ও জটিল রোগ প্রতিরোধে সংযুক্ত আরব আমিরাতের সাফল্যের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলার রায় ১৯ ফেব্রুয়ারি। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম রায়ের জন্য দিনটি ধার্য করেন। খালেদা জিয়ার আইনজীবীদের প্রত্যাশা, মামলায় খালাস পাবেন তিনি সহ বাকি আসামিরা। ২০১৮ সালে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। এদিকে সাবেক মন্ত্রী দীপুর মনির ১৬টি অ্যাকাউন্ট অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছেন আদালত। আর বিদেশ যাত্রায় স্ত্রী সহ সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
দর্শক দেখছেন বিকেল ৪টার খবর। যাচ্ছি পরের খবরে। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অকাট্য দলিল হিসেবে ব্যবহার করা যাবে। দুপুরে ট্রাইব্যুনালে একথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় প্রতিবেদনটিকে সম্পূর্ণ নিরপেক্ষ বলেও দাবি করেন তিনি।
এই যে জাতিসংঘ রিপোর্টটা প্রকাশ করলেন, তারা যে সমস্ত কথা উল্লেখ করেছেন তার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে তদন্তটা করছেন সেই তদন্তে আমরা যে সমস্ত তথ্য প্রমাণ আদি পাচ্ছি, জাতিসংঘের অধীনে সংগঠিত যে তদন্ত এবং আমাদের তদন্তের মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নেই। এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসেবে ট্রাইব্যুনালে আসবে।
টঙ্গীর তুরাগ তীরে আজ শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। এই ধাপে অংশ নিয়েছেন সাদ অনুসারীরা। বাদ আসর পাকিস্তানের মাওলানা হারুনের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হবে আনুষ্ঠানিকতা। সকাল থেকেই ইজতেমা ময়দানে বেড়েছে মুসল্লিদের সমাগম। আগামী রোববার আখেরি মোনাজাতে শেষ হবে এবারের আয়োজন। সাদ অনুসারীদের গণমাধ্যম সমন্বয়ক মোহাম্মদ সায়েম বলেন, বিশ্ব ইজতেমার ইতিহাসে এবারই প্রথম শবে বরাত মিলেছে। লাখো মানুষ একসাথে নামাজ আদায় করবেন ও রোজা রাখবেন, এটি অনেক বড় পাওয়া। এবারে বাংলা লিঙ্কের সৌজন্যে ২১শে বইমেলার খবর।
এভারেস্ট জয়ের গল্প এবার বইয়ের পৃষ্ঠায় তুলে ধরেছেন ডাক্তার বাবর আলী। বইমেলায় এসেছে তার নতুন বই এভারেস্ট ও লোৎসে শিখরে। জানবো সেই গল্প।
আপনি তো পেশায় ডাক্তার,
পৃথিবীর একদম প্রথম দিকের এক্সপ্লোরার বা মাউন্টেনিয়ার যারা, এদের একটা বড় সংখ্যক কিন্তু ডাক্তার ছিল।
নেশায় আপনি পাহাড়ি।
আমার জীবন থেকে এটা কেউ যদি সরিয়ে নেয় তাহলে মনে হয় না আমি আর আগের আমিটা থাকবো।
এই যে আপনি এভারেস্ট ও লোৎসে শিখরে বাবর আলী, এটা ছোট্ট একটা বইয়ের মধ্যে চলে এসেছে, কিন্তু এই জার্নিটা তো অনেক বড়, অনেক লম্বা।
মূলত আমার পুরো অভিযানের দিনলিপিটুকু হচ্ছে এখানটায় উঠে এসছে, 1 এপ্রিল থেকে 28 মে 58 দিনের দিনলিপি। তবে শুধু তো আর দিনের পর দিন চলে যাওয়া এমন নয়, এটা আমি বলবো আমার জন্য অনেকটুকু একটা স্পিরিচুয়াল জার্নি, সেটার ছোঁয়া পাঠকরা পাবেন। এবং একই সাথে আমার আগে যারা এভারেস্ট অভিযান করেছে, এভারেস্ট ফার্স্ট ক্লাইম্ব হয়েছে 1953 সাল এবং প্রথম অভিযান হয়েছে 1921 সালে। তো এই আগের অভিযানের অভিযাত্রী এদেরকেও আমি পরম শ্রদ্ধাভরে আসলে স্মরণ করেছি লেখায়, এবং একই সাথে পাহাড়ের পাদদেশে বসবাস করা হিমালয়ের সে অনন্য মানুষগুলো, তাদের জীবনযাত্রাকেও ছোঁয়ার চেষ্টা করেছি।
দর্শক, কথা হচ্ছিল একজন বাবর আলীর সঙ্গে, যার নেশা পাহাড়ের শিখর ছোঁয়া, এবং আমরা চাই তার এই ভালোবাসা ছুঁয়ে যাক আপনাদেরও, তার এই বই প্রিয় বই হয়ে উঠুক।
দিন বদলের 20 বছরে বাংলালিংক দিচ্ছে 20 জিবি মাত্র 319 টাকায়।
বিকেল 4টার খবরে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।